সকাল সকাল হালকা ঠান্ডার আমেজে দুধ চা বানিয়েছি আজকে। আর ওইদিকে মামের ভোর হয়েছে আজকে মোটামুটি 10:30। ওই যে মঙ্গলার চা, আমরা এখন খেতে বসবো চা বিস্কিট। গুড মর্নিং এভরিওয়ান, আবার একটা নতুন সকালে ঘরে বাইরের তরফ থেকে তোমাদের সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো যাই হোক, এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আজকে ব্লগটা শুরু করছি। ঘুম থেকে উঠেছি আমিও একটু দেরি করেই, মানে মঙ্গলা দেরি করে এসছে। আর কাজ বাজ সেরকম কিছু নেই, একটু সোমবারে রান্না করে রাখছি, কারণ কালকে কেউ গোটা দিন থাকবো না। আর সোমবার দিন যেহেতু ওর বাবার আউটডোর থাকে, সকাল সকাল টিফিন নিয়ে বেরিয়ে যায়, মাম কলেজে বেরিয়ে যায়, তো ওই জন্য আমাকে রান্নাটা একটু করে রাখতেই হবে, গুছিয়ে রাখতেই হবে।
কোনটা ভালো লাগছে দেখ না,
কালকে যে কুমড়োর ঘন্টটা করেছে ওই কুমড়োর ঘন্ট তো থাকবে, আর মাছের ঝোল এই দিয়ে সোমবার হয়ে যাবে। কাতলা মাছের পাতলা ঝোল রান্না করছি, দেখিয়ে দিচ্ছি, রান্নাটা বসিয়েছি, হয়ে যাক তারপর দেখাচ্ছি। আর ব্রেকফাস্টে সেরকম আর কিছু করিনি আজকে, দুটো রুটি আর আলু পেঁয়াজ ভাজা ছিল, ভাবলাম ওটা আমি আর মঙ্গলা খেয়ে নেবো, রায়ানকে আর মামকে কেলগস আর দুধ দিয়ে দেবো। ওমা রায়ান বলছে না আমি ইয়ে খাবো, আলু পেঁয়াজ ভাজা আর রুটি খাবো। সকালবেলা উঠে ওর কালকে কম্পিটিশন আছে, ও ক্লাস করতে বসবে বুবুর কাছে। আমি বললাম ঠিক আছে তাহলে তুই খেয়ে নে, আমরা পরে চা খাবো। তারপরে ওই চা করলাম, এখন চা বিস্কিট খাবো আর ভাত বসাবো। আর লাঞ্চে কি আছে পরে লাঞ্চের সময় দেখিয়ে দেবো। তো এই হচ্ছে ব্যাপার। সকাল সকাল এই ঠান্ডা ঠান্ডা আমেজ একটা, এখনও ঠান্ডা সেভাবে পড়েনি, একটা আমেজ, খারাপ লাগে না কিন্তু দুধ চাটা খেতে ভালোই লাগে। সন্ধ্যেবেলা একবার, সকালবেলা একবার, ভালো লাগে। ওই গ্লাসটা না ওখানেই উপর করে রাখো।
দেখি দেখি দেখি।
এই ওদেরকে হাজারবার বলি যখন ঝুড়িটা খালি, ওইখানে না ঝুড়িতে, ঝুড়িতে, ওটা আমাদের খাওয়ার গ্লাস, ওটা মেশাবে না, ঝুড়িতেই উপর করা থাক।
নিনজা হাতুড়ি আমি দেখতাম,
হ্যাঁ তো ভালো লাগে, জানি আনহেলদি বাট ভালো লাগে, শীতকালটা ভালোই লাগে, ওটা খারাপ লাগে না।
পোকেমন আমি দেখি, দেখি বেন 10 দেখি, মিস্টার বিন দেখি,
তো এই হচ্ছে ব্যাপার।
মানে
ওদিকে মেশিন চলছে, মেশিন চালা মানে মেশিন শেষ হয়ে গেলে, মেশিন বন্ধ হয়ে গেলে মেলতে যেতে হবে।
পোকেমন দেখেছি, ওখান থেকে ককরোচেস দেখেছি,
দেখছি কে যায়, আমি যাই না মামা মাম রায়ান যাবে, দেখছি। আমার স্নান হয়ে গেছে, ওদের স্নান হয়নি, আমি স্নান দানও করে নিয়েছি একেবারে।
পেপা পিগ তো বেকার, পোকেমন আমার
তো এই হচ্ছে ব্যাপার। চলো সাথে থাকো, দেখতে থাকো আজকে সারাটা দিন কীভাবে কাটাচ্ছি। তোমাদেরকে সঙ্গে নিয়ে প্রতিদিন কাটাই, কোথাও গেলে তোমাদের সাথে শেয়ার করি, কোথাও না গেলে ঘরে কীভাবে কাটাই সেটাই তোমাদের সাথে শেয়ার করি। চলো দেখতে থাকো, পরে আসি। ভর্তি হনুমান এসছে আমাদের এখানে, দেখতে পাচ্ছ? এটা কিন্তু অনেকটা দূরে, আমি জুম করে তোমাদেরকে দেখাচ্ছি। এর আগে অনেকগুলো চলে গেলো, আমি কিছুতেই দেখাতে পারছিলাম না।
একটা প্রচন্ড বড়, এরকম বড় একটা,
হ্যাঁ হ্যাঁ, কিছুতেই দেখাতে পারছিলাম না, ওই জন্য আস্তে করে ও বসেছে, আমি ক্যামেরাটা হাতে করে নিয়েই সঙ্গে সঙ্গে আমি ক্যামেরাটা অন করলাম, ফোনটা হাতে করে নিয়ে।
চুপ করে বসে আছে। আবার গেল, কত লেজটা বড় দেখো, চলে গেল।
দেখো আবার চলে যাবে, ওই দেখো, ওই দেখো চলে গেল, দেখলে? কখন থেকে ক্যাপচার করার চেষ্টা করছি কিন্তু চেষ্টা করতে আর পারছি না।
আর একটা অনেক বড় ছিল পুরো।
দেখেছো কতটা দূরে, অনেকটা দূরে সে ওইখানটায় বসেছিল।
এতক্ষণ ধরে রিলস বানাচ্ছিলাম, আর ভাই বোন এতক্ষণ ধরে খুনসুটি করে গেল ছাদে জামা কাপড় নিয়ে। কখন বলেছি, বললো আমি মেলে দিয়ে আসবো, মাম বললো, দিয়ে যায় না যায় না, না তাহলে আমি যাই, এখন গেছে। তো যাই হোক, এতক্ষণ রিলস বানাতে বানাতে খাবার বার করতে ভুলে গেছি, ফ্রিজে যে খাবার আছে এখন খাবারগুলো বার করি। প্রায় দেখতে পাচ্ছ 12:40-এর কাছাকাছি বাজে। খাবারগুলো বার করি, গরম করব, তারপর তো খাবো। তো যাই হোক চলো, মাছের ঝোলটা করেছি দেখাইনি, বাদর দেখাতে গিয়ে মাছের ঝোল দেখাতে ভুলে গেছি। মাছের ঝোলটা করেছি, চলো দেখিয়ে দিই তোমাদেরকে। ভাতও হয়ে গেছে ওদিকে, শুধু খাবারগুলো বার করে রাখি, খাওয়ার সময় গরম করবো আর খাবো। এই যে মাছের পাতলা ঝোল, কাতলা মাছের, আর এদিকে এই যে ভাতও হয়ে গেছে। বাসনপত্র এগুলো টুকটাক গোছানো আছে, গ্যাস পরিষ্কার। বাজে ওই দেখো প্রায় 12:40 বাজতে যায়। এর ঘরে এসছিল মাম, গিয়ে ওর কথা বলাতে আনলাম তোরা স্নান দান কর, আমি একটু দেখে আসি পুচকুকে। এই যে দেখতে এসছি, ও কত কথা বলছে। গাড়ি কি হয়েছে ওর? নাকি গাড়ি ভেঙে গেছে। কি করে ভেঙে গেছে গাড়ি? আন্টি গাড়ি কি করে ভেঙেছে? এই যা, কি করে ভেঙেছে? কে ভেঙে দিয়েছে তোমার গাড়ি? মা গাড়ি ভেঙে দিয়েছে? মাকে মারতে হবে না? মা গাড়ি কেন ভেঙে দিল? চলে গেছে। 2টো বাজে, চলছে এখানে শয়তান। হ্যাঁ দেখা হয়ে গেছে, যারা আমার ব্লগ দেখে তারা জানে শয়তান দেখার পর আমি বলেছিলাম। আর আজকে দেখো লাঞ্চে আছে ভাত, পাঁপড় ভাজা, বেগুন ভাজা, চিংড়ি মাছের বাঁধাকপি, চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপি, মাছের মাথা দিয়ে ডাল, গন্ধলুপ তো লাগবেই। আর ও সরি, এই যে বটবটি ভর্তা। ওদের অর্ধেক খাওয়া হয়েও গেছে, আমি এখন বসবো। ওরা পাঁপড় খাবে না, তাই আমি পাঁপড় নিয়েছি। 3:15 বাজে, খেয়ে তো অনেকক্ষণ আগে উঠেছি, ওই একটু টুকটাক কাজ ছিল, ওই কাজগুলো করছিলাম ব্যবসার। আর তাছাড়া বাসনপত্র মেজে ধুয়ে বেটে রাখতে রাখতে দেরি হয়ে গেল, ওই ক্যামেরাটা অন করতে পারছিলাম না। আজকে আর ঘুমাবো না, কালকেও ঘুমাইনি। ঘুমালে না শীতকালটা বড্ড বিরক্ত লাগে। এই ভদ্রমহিলা ঘুমাবে না আজকে, দেখি একটু যদি টিভি টিভি দেখি। এই তো হচ্ছে ব্যাপার। কি হয়েছে বল? আমি আর মাম এখন এসেছি ছাদে জামা কাপড় নিতে। এতক্ষণ ভিডিও টিডিও এডিট করে ঘর টরগুলো একটু গোছাচ্ছিলাম, এখন জামা কাপড়গুলো নিয়ে নিচে যাবো, নিচে গিয়ে ওগুলোকে ভাঁজ করতে হবে, ব্যাস তারপর ছুটি। এই ছাদ।
চলে এসছে হাত থেকে নিচে, জামা কাপড় ভাঁজ করে তারপর নেমেছে। আর এইদিকে রায়ান রেডি হয়ে গেছে, রায়ান এখন চলে যাবে পড়তে। ওর কিন্তু কাশিটা হচ্ছে, ডাক্তার বলেছিল রিপোর্ট করতে, ওর কিন্তু কাশিটা মাঝে মাঝে যখন হচ্ছে হচ্ছে কেমন একটা অদ্ভুত একটা সাউন্ড কাশিতে,
বলেছিল যে যদি না কমে তাহলে পরে আসবেন।
হক হক করে।
মানে পুরোপুরি কাশিটা কিন্তু কমেনি।
হ্যাঁ, তো বলেছে যদি একদমই না কমে তাহলে পরে একবার আসবে, আমি তাহলে খাওয়ার ওষুধ দেবো। ও তো বলছে 80% কমেছে।
হ্যাঁ
তাহলে 80% কমেছে মানে অনেকটাই কমেছে, ওতেই কাজ হয়ে যাবে।
বললো তোমায় বলেছে একটু ফটোকার্ডটা তো নিচ্ছি, ফটোকার্ডটা নিয়ে কমে কমে গেল।
তো এই হচ্ছে ব্যাপার। এবার দেখি করি কি, প্রতিদিন তোমাদের সাথে বসে থাকা শেয়ার করবো বলো। মেয়েও বলে যে কি দেখাবো তোমাদেরকে, সেভাবে তো সত্যি কথা আমি কোথাও বেরোচ্ছিও না, সেভাবে দেখানো হচ্ছে না। কালকের ব্লগটা অবশ্য ভালো আসবে, কালকে যাব, বেরোবো কালকে একটু। আর এই যে মা আমার আমি বসে আছি, স্বর্ণার মুড়ি মাখিয়ে নিয়ে আসার কথা আছে, আমি একটু চা বানাবো স্বর্ণা এলে। বেশ এই তো আর কি, কোথাও যাই না, না এটাই হয়ে গেছে সমস্যা। হয়েছে বললাম আমি ভীষণ ঘর ভালোবাসি, আমার কোথাও বেরোতে ভালো লাগে না, ওই জন্য আমি জানি যে কোথাও কোথাও হয়তো একঘেয়ে লাগে দেখতেও তোমাদের, একটু অ্যাডজাস্ট করে দেখো কি করবো বলো। বেরোলে তো সেটা আমি সবসময় শেয়ার করেই থাকি। কালকে বেরোনোর ব্যাপার রয়েছে নিশ্চয়ই, সেটা সে বেরোনো মানে কি যাবো, মানে কোথাও এখান থেকে গিয়ে আরেকটা বাড়িতেই উঠবো, মানে সেরকম রাস্তাঘাটে কোথাও বেরোনোর ব্যাপার নেই। তো যাই হোক, এই তো আমি আর মেয়ে বসে বসে গল্প করছি, স্বর্ণা এলে তবে চা বসাবো, এই হচ্ছে ব্যাপার। চলো সাথে থাকো, পরে আসছি। সন্ধেবেলার মুড়ি মাখা, আমি মুড়িটা খেয়ে তারপর চা বসাবো। আর একজন রেডি হয়ে এসছে, কোথায় বেরোবে তোমরা? হ্যাঁ এই যে রেডি হয়ে এসছে, বেরোবে, পুরো একদম ফুল প্যাকেট হয়ে এসছে, কিন্তু মাথায় টুপি নেই তো।
আচ্ছা, ওটা বাবা নিয়ে আসে।
মুড়িটা খেয়ে নি, মধুমিতাকে ফোন করা হয়েছে, মধুমিতা আসুক। করছি।
এগিয়ে গিয়ে আরেকটুখানি এদিকে গিয়ে চারটে চা নিলে একটা চা ফ্রি।
আর এই যে চা খাচ্ছি, মামের চা ওইদিকে আছে, দেখা যাচ্ছে না, ওই যে।
মাদার্স ডেতে মায়ের জন্য চা ফ্রি, ফাদার্স ডেতে এর জন্য চা ফ্রি।
বাবার জন্য চা ফ্রি।
হ্যাঁ, তারপর হচ্ছে গিয়ে ডাক্তার।
চলো চাটা খেয়ে নি। দেখো কিরকম অ্যাডিকশন ফোনের ওর।
এই যে
এই যে এদিকে তাকাও, তুমি কোথায় যাচ্ছ? ফোনটা বন্ধ করো, বন্ধ করো, ফোনটা বন্ধ করো।
করবেই দেখ,
বলো ঘুরতে যাচ্ছি।
পড়াশোনা হয়েছে?
কি অবস্থা, ঘুরতে যাচ্ছে।
ঘুরতে যাচ্ছ যে, পড়াশোনা হয়েছে?
তো মা বাবা যাক, তুমি এখন পড়তে বসো মামের কাছে, ABCD আর 1 2।
আর তুমি করো, বেশি বকছো।
এই যে এখন যাচ্ছে ঘুরতে, তারপর কালকে যাবে বরের সঙ্গে ডেটে। বর বাড়িতে থাকলে কোনো পাত্তা।
এরা কারা চিনি না।
হ্যাঁ হ্যাঁ এরকম করো।
মোটেই এরকমই করবো না, মোটেই না।
আজকে আনফর্চুনেটলি জানতো না বর বিয়ে বাড়িতে যাবে, জানতো, বলে দিয়েছে মুড়ি পার্টি, তাই মুড়িটা মেখে নিয়ে এসেছে। নাহলেও সন্ধ্যে অবধি এতক্ষণ আমার ঘরে থাকে বর এলে। যারা ব্লগ দেখে আমার তারাও বলবে তুমি থাকো না যে।
আমরা গল্প করছিলাম,
বাবা,
দেখো মারামারি করে।
আর এদেরকে দেখো, এরা দুজন কি করছে,
বডি গুলো দেখো কিরকম নাচাচ্ছে এরা।
দুজনেই প্যাংলা প্যাংলা বডি আর দৌড়োদৌড়ি করছে, দুষ্টুমি হচ্ছে দুজনেরই।
প্যান্ট খুলে যাচ্ছে কিন্তু দুষ্টুমি থামছে না।
কি অবস্থা, চিন্তা কর এদের, দুজনে পুরো সেম হাইট, আর দুজনে সেম হাইট দুজনে একেবারে। লাল আবার হলুদ পরেছে, একজন লাল একজন হলুদ,
আর দেখো না প্যান্ট খুলে যাচ্ছে।
লাল হলুদ ইস্ট বেঙ্গলের ড্রেস পরেছে দুজনে মিলে। 9:15 বাজে, এদিকে কি welcome চালিয়েছে। আর এদিকে এই যে খাওয়ার হচ্ছে, মাম করছে রায়ানের জন্য ডিমের অমলেট, আর এদিকে আছে বটবটি ভর্তা, ভাত খেতে বসে গেছে।
তুই একটা কর লঙ্কা দিয়ে
ওইদিকে গরম হচ্ছে ইয়ে কি বলো, নামটাই ভুলে যাই, কি যেন নাম, কি মাছ, আমোদি মাছ, পেঁয়াজ কলি আলু ভাজা দিয়ে। এটা রায়ানের ভাত। আমার তো মুড়ি মাখা চা খেয়ে রাতের খাওয়া 12টা বেজে গেছে। এই যে রায়ান, চলো 10টা বাজে, ওই ঘরে হচ্ছে welcome.
হ্যাঁ, সেই জন্য থাকবো না, সেই জন্য।
এই টিভিটা কমা। আর ওইদিকে খাওয়া বলতে ওরা সবাই খেয়েছে, কিন্তু আমি এক মুঠ ভাত খেলাম, নাহলে ওই বলি খিদে পেয়ে যায়, কারণ ওই টানা শীতের রাতটা বড় তো, টানা রাত না খেয়ে শুলে আবার খিদে পেয়ে যাবে, ওই জন্য এইটুকু ভাত, পেঁয়াজ কলি আলু ভাজা, সাথে ওই যে মাছ দিয়ে যে চচ্চড়ি ছিল পেঁয়াজ কলি আলু দিয়ে, ওটা দিয়ে খেয়েছি, মরনা মাছ, এই আমোদি মাছ।
কিন্তু ওর মা তো মনে হয় থাকবে না, বলছে একা একা থাকবো কি করবো, গোটা দিন ভালো লাগবে না। ও বলে মায়ের কাছে চলে যাবে। হ্যাঁ, কারণ আমরা সকালে বেরোবো ধরো ওই 8:30টার মধ্যে বেরিয়ে যাবো, গিয়ে ফিরতে
এই হচ্ছে ব্যাপার। চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি, কালকে আবার রায়ানের কম্পিটিশান আছে, দেখা যাক কী হয়।
দক্ষিণেশ্বরে কম্পিটিশন 10:30টায় শুরু হয়ে যাবে ফার্স্ট।
কালকে সকাল সকাল উঠতে হবে। কোথাও যদি কারোর আজকের ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করো। ফেসবুক প্রোফাইল থেকে যারা দেখছো তারা আমার পেজ প্রোফাইলটাকে লাইক করে বা ফলো করে দিও। ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আমার সাথে থেকো সবাই, আমার পাশে থেকো সবাই, খুব ভালো থেকো, সুস্থ থেকো।
হুম,
দেখা হবে কালকে একটা নতুন দিনে, নতুন সকালে, নতুন ব্লগ নিয়ে।
হ্যাঁ জানি, আমার ছেলে বলেছিল ওখানে যাবে।
ততক্ষণের জন্য tata, bye bye, good night.
হ্যাঁ।